বন্ধুরা, স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণামূলক গল্প ও বাণী যদি আপনার ভালো লাগে, তবে এখনই আমাদের আত্মজাগরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন টিপে দিন, কারণ আজকের ভিডিওতে আমরা বলবো স্বামীজির জীবনে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য সত্য ঘটনা।
নমস্কার, স্বাগতম আপনাকে আত্মজাগরণ চ্যানেলে। আজ আমরা শুনব স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসভায় বলেছিলেন এক অনন্য গল্প, কুয়োর ব্যাঙ। যে গল্প আমাদের শেখায় মুক্ত মনের গুরুত্ব, বিনয়ের শিক্ষা আর সত্যিকার জ্ঞানের পথে এগিয়ে চলার দিশা। চলুন শুরু করি আজকের প্রেরণামূলক গল্প। শিকাগো ধর্ম মহাসভায় একদিন একটা ঘটনা হয়েছিল। নানা ধর্মের বক্তারা নিজেদের ধর্মের প্রশংসা আর অন্য ধর্মের নিন্দা করতে শুরু করেছিলেন। তাতে বেশ একটু কথা কাটাকাটি ও গোলমাল আরম্ভ হয়। তখন স্বামীজি উঠে এই গল্পটি বলেছিলেন এবং এই গল্প শুরুতেই দারুণ লজ্জা পেয়ে বক্তারা সব চুপ করে বসে পড়েছিলেন। সাগর থেকে একটু দূরে একটা কুয়ো ছিল, তাতে বাস করত একটা মোটা কালো ব্যাঙ। কুয়োতেই তার জন্ম হয়েছিল আর জন্মের পর থেকেই কুয়োতেই তার বাস। একদিনের জন্য সে কুয়োর বাইরে আসেনি। বাইরের জগৎটা কীরকম সে জানত না, তবুও সে নিজেকে সব জানতা বলেই মনে করত। শুধু মনে করত নয়, প্রাণের সহিত তা বিশ্বাসও করত। বাইরের জগৎটা কীরকম সে জানত না, তবুও সে নিজেকে সব জানতা বলেই মনে করত। সে ভাবত, আমি সব জানতা, আমার কুয়োর চেয়ে বড় কিছু নেই, এবং এটা সে প্রাণের সহিত তা বিশ্বাস করত। কুয়োর জলের সব পোকা আর ছোট ছোট মাছ ধরে সে খেত। সে যখন লম্ফঝম্প করে জলের উপর সাঁতার কেটে বেড়াতো, তার হাব ভাব দেখে মনে হতো সে একজন কম নয়। উপর থেকে মাঝে মাঝে যেসব পোকামাকড় কুয়োর জলে পড়তো সেগুলো ধরে ধরে সে খেত। একটা সাগরের ব্যাঙ একদিন সাগর তীরে বেড়াচ্ছিল। বেড়াতে বেড়াতে সে কুয়োর কাছে এসে উপস্থিত হলো আর হঠাৎ কুয়োর মধ্যে পড়ে গেল। কুয়োর ব্যাঙ ভাবল বুঝি একটা বড় শিকার পড়েছে। লাফ দিয়ে যেমনি সে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ল, দেখে ও মা, এই যে তারই মতো আর একটা ব্যাঙ।
ভয়ে সে 3 হাত দূরে লাফিয়ে পড়ল। সম্মান বাঁচানোর জন্য বাইরে এরূপ ভান করল যেন সে সাগরের ব্যাঙকে গ্রাহ্যই করেনি। জন্মের পর থেকে কুয়োর ব্যাঙ আর অন্য কোনো ব্যাঙ দেখেনি। নতুন ব্যাঙটা তার মতো কালো নয়, তার গায়ে আবার নানা রং বেরং দেখে কুয়োর ব্যাঙ অবাক হয়ে গেল আর বেশ একটুখানি ভয়ও পেল। সাগরের ব্যাঙ কিন্তু চুপ করে মজা দেখছিল তার। সাগরের ব্যাঙকে দেখে কুয়োর ব্যাঙ মনে মনে বেশ একটু অশান্ত হয়ে বোধ করল। খুব গম্ভীর হয়ে মোটা গলায় সে সাগরের ব্যাঙকে জিজ্ঞেস করলে, বলি বাপু হে, তোমার আগমন হচ্ছে কোত্থেকে? সাগরের ব্যাঙ উত্তর দিল, আমার আগমন হচ্ছে সাগর থেকে। কুয়োর ব্যাঙ একটু চমকে উঠল, সাগর থেকে? সাগর আবার কি বস্তু হে? সাগরের ব্যাঙ উত্তর দিচ্ছে, সাগর জলে জলাময়, যেদিকে চাও শুধু জল আর জল। কুয়োর ব্যাঙ বলছে, জলে জলময়, তাহলে তোমার সাগরটা কি আমার কুয়োর মতো? তখন সাগরের ব্যাঙ উত্তর দিচ্ছে, তুমি কি পাগল নাকি? তুমি কি করে সাগরের সাথে কুয়োর তুলনা করছো? তখন কুয়োর ব্যাঙ বলছে, আহা চটো কেন, তাহলে তোমার সাগর কি এত বড়? এই বলে কুয়োর ব্যাঙ এক লাফ দিল কুয়োর মধ্যে। সাগরের ব্যাঙ উত্তর করলে, তুমি একটা আস্ত মূর্খ, কিসের সঙ্গে কিসের তুলনা করছো? কোথায় সাগর আর কোথায় তোমার কুয়ো? তখন কুয়োর ব্যাঙ বলছে, আহা চটো কেন বাপু, বলোই না, তোমার সাগর তাহলে এত বড়? এই বলে কুয়োর ব্যাঙ আরও জোরে লাফ দিল কুয়োর মধ্যে। ব্যাঙ বুঝলো এ মূর্খের সঙ্গে কথা বলে লাভ। সে তখন চুপ করে রইল। তখন কুয়োর ব্যাঙ এক ধার থেকে অন্য ধার পর্যন্ত লাফ দিয়ে বললে, ওগো নতুন দাদা, তোমার সাগরটা কি তাহলে আমার কুয়োর মতোই বড়? সাগরের ব্যাঙ বলছে, তুমি একটা কালো ভূত, মহামূর্খ, তোমার সাথে কথা বলে লাভ নেই। তখন আবার কুয়োর ব্যাঙ বলছে, আহা চটো কেন, বলোই না, তাহলে সাগরটা কি তাহলে আমার কুয়োর মতোই বড়? তখন আবার সমুদ্রের ব্যাঙ বলছে, তুমি একটা গাধা, তোমার এই কুয়োর মতো কোটি কোটি কুয়ো একত্র করলে সাগরের এক কোণের সমান হবে না।
এমন কথা শুনে কুয়োর ব্যাঙ তো খুব রেগে গেল। বলছে, কি, তোমার সাগর আমার কুয়োর থেকেও বড়? তা হতেই পারে না। আমাকে সোজা সাপটা মানুষ পেয়ে ঠকাতে এসেছো তুমি একটা জোচ্চোর। আমার কুয়োর চেয়ে বড় জিনিস দুনিয়ায় কিচ্ছু নেই, কথা আমি ভালো করেই জানি। প্রাণের সহিত বিশ্বাস করি তুমি মিথ্যাবাদী, যাও পালাও এখান থেকে। ব্যাঙ শেষ চেষ্টা করলো। সে বলল, তোমার কুয়োটা ছেড়ে একটু ওপরে উঠে এসো না ভাইয়া, বেশি দূর যেতে হবে না, কাছেই সাগর। সাগর দেখলেই বুঝতে পারবে আমার কথা সত্যি না মিথ্যে, আর তুমি একটা মূর্খ কিনা। তখন কুয়োর ব্যাঙ বলছে, না বাপু, তোমার সাগর দেখে আমার কাজ নেই। আমার এতখানি বয়স হলো জন্ম থেকে একদিন সাগর দেখলাম না, আর আজ তুমি এসেছো আমাকে সাগর দেখাতে। যাও, যদি ভালো চাও যাও, শিগগিরই পালাও বলছি এখান থেকে। অবশেষে সাগরের ব্যাঙ বুঝল মূর্খের সঙ্গে তর্ক করে লাভ নেই। সে চুপচাপ সাগরের দিকে ফিরে গেল। কুয়োর ব্যাঙ তখন মহা আনন্দে নাচতে নাচতে সে বলতে লাগলো, বাছা ধন, কার সঙ্গে চালাকি করতে এসেছিলে, কেমন জব্দ হয়েছ? সাগর ফাগর কিছুই নেই, সব মিছে কথা। কোথায় থাকে গায়ে আবার রং মেখে আসা হয়েছে। এসে আগডাম বাগডাম কত কি কথা বলে গেল, কেমন জব্দ হয়েছ, শেষকালে পালিয়েই গেলে। যদি না যেতে তবে একবার বাছাধনকে দেখাতাম কত ধানে কত চাল। আমাকে ঠকাতে এসেছিল, এসে পালাতে বাধ্য হলে। সাগর বলে কিচ্ছু নেই, সবই মিছে কথা। স্বামীজি এই বলে গল্প শেষ করলেন। যারা ভাবে আমার মতই সত্য, অন্য সব মিথ্যা, তারা ওই কুয়োর ব্যাঙের মতো নিজেদের অজ্ঞান কুয়োর ভেতর আটকে থেকে আর কখনো বিশাল সাগরকে চিনতে পারে না। এ গল্প আমাদের শেখায় বিনয়ী হতে হবে, মুক্ত মনে জ্ঞান গ্রহণ করতে হবে আর দৃষ্টিকে প্রসারিত করতে হবে। প্রতিদিন এমনই অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের আত্মজাগরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন গল্পে। ধন্যবাদ।